আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অ্যাডোবি ফটোশপের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব অ্যাডোবি ফটোশপের গুরুত্বপূর্ণ একটি বিষয় Anti-alias সম্পর্কে। এই যে দেখুন ফেদারের পাশে একটি অপশন Anti-alias নামে, এটার মূলত কাজটা কি সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সো ধরুন আমি কোনো একটা ডকুমেন্টের ভেতরে এখানে একটা মার্কিং করলাম, এখানে Anti-alias মার্কিং না থাকা অবস্থায় আমি এখানে একটা মার্ক করলাম। মার্ক করার পরে এখানে যদি আমি কালার অ্যাপ্লাই করি এবং দেখুন এখানে কালার অ্যাপ্লাই হয়ে গেছে, এবং আমি যদি এটা যদি জুম করে আপনাদেরকে দেখাই, দেখুন এই আশেপাশে দিয়ে কিন্তু এই যে দেখুন ভাঙা ভাঙা একটা চিহ্নর মতো দেখা যাচ্ছে। এই যে দেখুন ভাঙা ভাঙা একটা চিহ্নর মতো দেখা যাচ্ছে, কিন্তু আমি যখন এটা জুম আউট করব তখন কিন্তু এটা বোঝা যাচ্ছে না। বাট যখন আমি এটা জুম ইন করতেছি তখন কিন্তু এটা দেখুন এখানে ভাঙা ভাঙা অবস্থায় দেখা যাচ্ছে। বাট আমি যখন এটা সিলেকশন অবস্থায় দেখুন আমি এখানে টিক মার্ক দিয়েছি, এবং আমি যদি এইবার যদি এখানে সিলেকশন অবস্থায় রাখি অ্যান্ড then আমি যদি এখানে কালার অ্যাপ্লাই করি, তাহলে দেখুন এটাতে আলাদা একটা শ্যাডোর মতো হয়ে এই মার্কিং কিন্তু সুন্দরভাবে প্রেজেন্ট করতেছে। দেখুন আমি যখন এটাতে Anti-alias সিলেকশন অবস্থায় যখন এটা মার্ক করলাম এবং কালার অ্যাপ্লাই করলাম তখন কিন্তু এটা সুন্দরভাবে আমাকে শ্যাডো দ্বারা প্রেজেন্ট করছে। অ্যান্ড যখনই আমি এটাতে কালার অ্যাপ্লাই করছি এই Anti-alias টিক চিহ্নটা না থাকা অবস্থায়, তখন দেখুন এখানে ভাঙা ভাঙা অবস্থায় আমাকে প্রেজেন্ট করছে। সো আমি যদি আবার যদি দেখাই এটাতে টিক মার্ক তোলা অবস্থায়, এখন যদি আমি এখানে যদি সিলেকশন করি এন্ড then এখানে যদি কালার অ্যাপ্লাই করি, দেখুন এবার পার্থক্যটা বুঝতে পারতেছেন আশা করি। এটাতে দেখুন আশেপাশে আমাকে শ্যাডো দ্বারা সুন্দরভাবে এটা প্রেজেন্ট করতেছে, বাট এটাতে সেম ভাবে মার্ক করছে কিন্তু এটাতে কিন্তু আশেপাশে ভাঙা ভাঙার মতো হয়ে আছে। সো এটা মূলত Anti-alias এর কাজ। আপনারা যখন প্রয়োজন মতো এটা ইউজ করতে পারবেন, যখন প্রয়োজন হবে এরকম ভাবে শ্যাডো দ্বারা সুন্দর একটা সিলেকশন আপনারা তৈরি করতে পারবেন। আবার চাইলে আপনারা এরকম ভাবেও একটা মার্কিং করতে পারবে। সো এটা মূলত ছিল Anti-alias এর কাজ। সো আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে নেক্সট পার্টে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।